আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। শুনেন, আমরা তরঙ্গ শব্দে গতকালকে ভি সমান এফ ল্যামডা পর্যন্ত সলভ করছি, রাইট?
জি।
ভি সমান এফ ল্যামডা কি আপনারা বাসায় যা পড়ছিলেন, এগুলো আনুষঙ্গিক ব্যাপারগুলো দেখছিলেন? এখন আমরা তরঙ্গ সংশ্লিষ্ট অন্যান্য রাশির সংজ্ঞা নিয়ে জানব। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি কি? তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হলো একটা কম্পাঙ্ক করছেন কম্পাঙ্ক। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হলো পর্যায়কাল করছেন পর্যায়কাল। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হলো তরঙ্গ বেগ করছেন তরঙ্গ বেগ। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হলো তরঙ্গ দৈর্ঘ্য করছেন তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ আমরা এফ টি ভি ল্যামডা এই চারটা জিনিস নিয়ে আমরা জানছি। কয়টা জিনিস? চারটা জিনিস। এর বাইরে আরো কিছু জিনিস এখনো রয়ে গেছে। এখন সেগুলো কি? আসেন আমরা সেগুলো নিয়ে জানবো। আমাদের আমাদের এখন এখানে একটা জিনিস আছে, সেটার নাম হলো দশা। সেটার নাম কি?
দশা।
দশা। কথা বোঝা গেছে? আর একটা হলো বিস্তার। একটা কি?
এত বোর্ড।
বিস্তার। দশার বিস্তার জানলে আল্লাহর রহমতে আমাদের তরঙ্গ সংশ্লিষ্ট রাশি শেষ। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি হলো ছয়টা। কয়টা? ছয়টা। এর ভিতরে চারটা ডিরেক্ট পদের সূত্র আছে, বিভিন্ন কাজ আছে, আর দুইটা সূত্র নাই কিন্তু বোঝা আছে, ঠিক আছে? তো বিস্তার মানে কি? বিস্তার হলো সাম্য অবস্থান থেকে তরঙ্গের সর্বাধিক সরণ। কি বলছি?
সাম্য অবস্থা থেকে তরঙ্গের সর্বাধিক সরণ।
কি বলছি?
সাম্য অবস্থা থেকে তরঙ্গের সর্বাধিক সরণ।
আবার বলেন।
সাম্য অবস্থা থেকে তরঙ্গের সর্বাধিক সরণ।
সাম্য অবস্থা থেকে তরঙ্গের সর্বাধিক সরণ, সেটা যে কোনো দিকে হইতে পারে, সেটা যে কোনো দিকে হইতে পারে।
হতে পারে।
এই যে এই দিকে সর্বাধিক সরণের বিন্দু না, বিন্দু নাই, তাহলে এটাকে বলতে পারি বিস্তার।
জি।
কি বলতে পারি? বিস্তার। বিস্তারকে এ দ্বারা প্রকাশ করে। কি দ্বারা?
এই দ্বারা।
বিস্তারকে কি দ্বারা প্রকাশ করা হয়?
এই দ্বারা।
এ দ্বারা। এখানে এটা এটা সর্বাধিক সরণ না, নিচের দিকে, এটাকে আমরা বলতে পারি বিস্তার।
জি।
কথা কি বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? তাহলে বিস্তার কি শেষ?
জি।
বিস্তার বোঝা গেছে?
জি।
তাহলে এটা চিনে গেছে।
জি।
যেমন এটা সর্বাধিক সরণ, এই কারণে বিস্তার। এটা সর্বাধিক সরণ নয়, এই কারণে এটা বিস্তার নয়। কথা কি বোঝা গেছে কিনা?
জি।
সর্বাধিক সরণ যেটা সেটাই বিস্তার, নিচের দিকে হোক আর নিচের দিকে হোক, ঠিক আছে?
জি।
এরপর নাম হলো দশা। কি?
দশা।
দশা। এটার ডিরেক্ট কত হলো? এটা হলো সর্বাধিক সরণ। এটা কি?
সর্বাধিক সরণ।
এটা হলো তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা। বলেন, তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা।
তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা।
দশা মানে কি?
তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা।
দশা মানে কি?
তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা।
দশা মানে কি?
তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা।
এবার এর দশা বিশেষ করে যে কোনো কিছুর সামগ্রিক অবস্থা বোঝায়। বা এত তো শনি দশা চলে, মানে কি বুঝলাম? আজ যে হাতে যদি খেলোয়াড় হয় তাহলে তার খেলা ঠিক মতো চলেন না, হাতে যদি স্টুডেন্ট হয় তাহলে তার স্টুডেন্ট ঠিক মতো চলেন না, কথা বোঝা যাচ্ছে? হাতে যদি পরিবারের কোনো একটা সন্তান হয়, পরিবারের তো কোনো সমস্যা, কথা বোঝা যাচ্ছে? হাতে যদি আয় রোজগার করে তাহলে তার আয় রোজগারের সমস্যা, হাতে যদি মানে মোট কথা দশা মানে হলো কোনো একটা জিনিস সামগ্রিক অবস্থা। এখন কেউ হলতে মানে পরীক্ষাতে খারাপ করে তাহলে এটা হলো মানে বেহাল দশা, মানে এটা হলো পরীক্ষা রিলেটেড। তো এরকম মানুষের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, পারিবারিক বিভিন্ন অবস্থার বিভিন্ন দশা হয়। এখন তরঙ্গের কি এরকম কি আছে না? পরিবার আছে, এদের দেশ আছে, এদের অর্থনীতি আছে, এদের সমাজ আছে না, এদের কি আছে? এদের আছে বিভিন্ন ব্যাগ, এসব কিছু। কথা বোঝা গেছে? এই কারণে বলা হয় তরঙ্গের গতির সামগ্রিক অবস্থা। এই গতি বলতে কি বোঝায়? গতি বলতে বোঝায় বেগ, ত্বরণ, সরণ, এসব কথাবার্তা। কথা কি বোঝা গেছে? কথাটা বোঝা গেছে কিনা? ক্লিয়ার তো? এখন কথা হলো এই দশা নিয়ে আমাদের কিছু কাজ আছে। কাজটা কি? এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা দেখেন, ধরলাম এ, ধরলাম বি, এটা ক্লিয়ার না আসতে পারে অনেকের চোখে ইদানিং এর ভিতরে একটু সমস্যা করে অনেকের। এটাকে দিলাম A B C D E F G H I J K L M, দিলাম কিনা? এম পর্যন্ত দিলাম। প্রথমে তোমরা যেটা মাথায় রাখবে সেটা হলো বি আর ডি, একটা তরঙ্গ শীর্ষ, একটা তরঙ্গ পাদ, তরঙ্গ শীর্ষ, তরঙ্গ পাদ, তরঙ্গ শীর্ষ, তরঙ্গ পাদ।
তরঙ্গ
কথা বোঝা গেছে? আমাদের আমাদের তরঙ্গ নিয়ে একটা ইন্টারেস্টিং কথা হলো, সেটা হলো সমদশা সম্পন্ন কণাগুলোর মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। কি বলছি? সমদশা সম্পন্ন। কি বলছি?
সমদশা সম্পন্ন।
সমদশা সম্পন্ন তরঙ্গগুলোর মধ্যবর্তী দূরত্বকে কি বলছি?
মধ্যবর্তী দূরত্বকে
মধ্যবর্তী দূরত্বকে
দূরত্বকে
তরঙ্গ দৈর্ঘ্য বলে, মানে ল্যামডা। তাহলে সমদশা সম্পন্ন এগুলো কেমন বুঝবেন? সমদশা এই বিন্দু এটা সমদশা কি? এর এখানে দেখতেছি যে তরঙ্গটা উঠতেছে, ঠিক এটা এই যেরকম সাম্য অবস্থান আছে, সি সাম্য অবস্থান আছে না, তাহলে তোমরা সমদশা হওয়ার কথা না, হওয়ার কথা তো, কিন্তু সি এর কম্পাঙ্ক কিন্তু সি এর তরঙ্গের দিকে কিন্তু নিচের দিকে, সি এর তরঙ্গ নিচে নামতেছে, তাহলে এর তরঙ্গ সাম্য অবস্থা কিন্তু সেটা উঠতেছে, সি ওর সাম্য অবস্থান কিন্তু সেখানে নামতেছে, তাহলে সমদশা হবো, এক অবস্থা হবো।
জি জি নামতেছে।
এত যদি তরঙ্গ থাকে তো মন্দন চলে, ব্যাপারটা এরকম মতো বলা যেতে পারে। বা এরপর ই যেটা ইতে আবার উঠতেছে, উঠতেছে না, তাহলে এ আর ই এ দুটো হলো, এ দুটো হলো কি সমদশা, এ আর ই কি সমদশা, এমসিকিউ আছে, নিম্নের কার সমদশায় আছে, কথা বোঝা যাচ্ছে?
জি সমাদশা।
এ ই সমদশা, তাহলে এই আর ই এর মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে।
সমাদশা।
একটা তরঙ্গ শীর্ষ একটা তরঙ্গ প্রান্ত, তাহলে এই হলো মধ্যবর্তী দূরত্ব, সমদশা মানে দুটার মধ্যবর্তী দূরত্ব, এটাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। কি বলে?
তরঙ্গ দৈর্ঘ্য।
আর সমদশার বিপরীত দশা, তাদের মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্যের অর্ধেক বলে বা ল্যামডা বাই টু বলে। কথা বোঝা যাচ্ছে? সমদশা হলে ল্যামডা, সমদশার বিপরীত দশা হলে ল্যামডা বাই টু। অর্থাৎ এ আর সি এরা কিসে আছে? অর্ধেক তরঙ্গে আছে, মানে ল্যামডা বাই টু তে আছে। সি আর ই ওরা অর্ধেক তরঙ্গে আছে, মানে ল্যামডা বাই টু তে আছে। আবার ঠিক তদ্রূপ এই যে এটা যে বি আছে না, আমাদের এসি যদি হয় একটা তরঙ্গ তরঙ্গের অর্ধেক, তাহলে এই বিতে কি আরো অর্ধেক না, আরো অর্ধেক কিনা? তাহলে আমার এখানে যদি কোনো একটা বিন্দু থাকে, এটাকে আমি এই আমার উপরে এটাকে বলবো ল্যামডা বাই টু, এটাকে বলবো ল্যামডা বাই টু, তাহলে প্রত্যেকটা অর্ধেক হলো কি lambda by two, lambda by two, lambda by two. তাহলে একটা ল্যামডা টু, দুইটা ল্যামডা বাই টু, তিনটা ল্যামডা বাই টু, চারটা ল্যামডা বাই টু, পাঁচটা ল্যামডা বাই টু, ছয়টা ল্যামডা বাই টু। তাহলে আমার এখানে ছয়টা ল্যামডা বাই টু আছে। কয়টা আছে? ছয় দিয়ে দুই একে তিন, তার মানে তিনটা তরঙ্গ দৈর্ঘ্য আছে। কয়টা তরঙ্গ দৈর্ঘ্য? তিনটা তরঙ্গ দৈর্ঘ্য। আসলে কথাটা সত্যি কিনা? এই একটা তরঙ্গ দৈর্ঘ্য এর সাথে মিলবে কোনটা? আই। দুইটা তরঙ্গ দৈর্ঘ্য আই সাথে কি মিলবে? এম, কারণ এম একটা উঠবে, এম একটা উঠবে, তাহলে I am. তাহলে এটা একটা কি তরঙ্গ দৈর্ঘ্য।
তরঙ্গ দৈর্ঘ্য।
কথা কি বোঝা যাচ্ছে? এটা আসে নাই? কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্য, দুটো তরঙ্গ দৈর্ঘ্য, তিনটা তরঙ্গ দৈর্ঘ্য পাইছি কিনা? পাইছি তো। তাহলে এটা হলো সাম্যাবস্থানের সমদশা নিয়ে এটা বাইর হয়েছে।
জি
এবার ও তো একটু আগে আছে, ও একটু আগে আছে না, তাহলে দেখা যাবে যে ওর জন্য কিন্তু তিনটা আসবে না, ও যদি আসবে হলে আবার ওখানে একটা থাকতে হবে। কেন? এটা যদি একটু আগায় তাহলে এটা একটু আগাবে না, তার তাহলে এতে হিসাব করলে একটা তরঙ্গ দৈর্ঘ্য সি জি জি কে একটা তরঙ্গ দৈর্ঘ্য, কথা বোঝা যাচ্ছে? আরেকটার অর্ধেক, কারণ আমি অর্ধেক আগাইছি না, তাহলে সি জি জিটা নামতেছে, সিটা নামতেছে, কেটা নামতেছে, তাহলে সি জি কে এর হলো সমদশা, এটা গিয়া এ ই আই এর হলো গিয়া M, A E I M এর হলো সমদশা, এ ই I am এর হলো সমদশা, সি জি কে এর হলো এক সমদশা, এটা একটা সমদশা, এটা একটা ইয়া সমদশা।
সমাদশা।
কথা কি বোঝা যাচ্ছে? এখানে চারটা বিন্দুতে এই দুটো মিলে একটা তরঙ্গ দৈর্ঘ্য, এই দুটো মিলে একটা, এই দুটো মিলে একটা, তাহলে তিনটা তরঙ্গ দৈর্ঘ্য। এখানে দুইটা মিলে একটা, এই দুইটা মিলে একটা, তাহলে দুটো তরঙ্গ দৈর্ঘ্য। এবার আমরা তো সাম্যাবস্থানের বিন্দুগুলো চিনে ফেলছি, সমদশা চিনছি, বিপরীত দশা চিনছি, চিনছি না? এবার হলো উপরগুলা তরঙ্গ শীর্ষ, এটা কি আর ওর জন্য তরঙ্গ শীর্ষ, এও তরঙ্গ শীর্ষ, তাহলে দুইটা তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্বকে কি বলে?
শীর্ষ।
ল্যামডা বলে। দুইটা তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্বকে কি বলে? তরঙ্গ দৈর্ঘ্য বলে। তাহলে এ বি এফ জি এগুলো কি আর সমদশা না? এগুলো কি আর সমদশা, এগুলো তরঙ্গ শীর্ষ। বি এফ জি এরও কি আর সমদশা, এরও কি সমদশা। আবার নিচে দিয়ে এই যে ডি, তারপর হলো কত এইচ, তারপর হলো এল, এগুলো কি তরঙ্গ ফাঁদ না? এগুলো কি তরঙ্গ ফাঁদ।
জন্মপাত।
তাহলে ডি এইচ এল এর হলো কি আর, এর হলো সমদশা, এর হলো তরঙ্গ ফাঁদ। অর্থাৎ এর এর মধ্যবর্তী দূরত্বটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, এর মধ্যবর্তী দূরত্ব একটা তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ কোনোভাবে তুমি যদি প্রমাণ করতে পারো এদের কোন একটা তরঙ্গ দৈর্ঘ্যের মান, তাহলে মনে করবে ডিএইচ এর মান যতটুকু, ডি থেকে এইচ এর দূরত্ব ততটুকু, বি আর এফ এর দূরত্ব ততটুকু, এ আর এর দূরত্ব ততটুকু, আবার যে সি আর সি এর দূরত্ব কি ততটুকু। কথা কি বোঝা যাচ্ছে? কারণ ল্যামডার মান তো একটাই, ল্যামডার মান কয়টা? একটা। কথা কি ক্লিয়ার? এ কথা ক্লিয়ার কিনা? তাইলে আমার এখানে এখানে সমদশা হলে আমরা যদি বলি যে নিম্নের কোনটি সমদশায় আছে, এত সমদশা আছে, এত আছে, এত আছে, এত আছে, সবগুলো সমদশায় আছে। কথা কি ক্লিয়ার? কিন্তু কোনোভাবে যদি এরকম হয় যে এর সাথে এফ লাগাই দিল, আমার এফ কোথায় আছে? এফ আছে এখানে, তাহলে এই আর এফ কি সমদশা হবো না? তাহলে সমদশা এমসিকিউ করবে আগে, তাহলে তুমি আরো এক্সপার্ট হয়ে যাবে আজকে। কথা বোঝা যাচ্ছে? সমদশার এমসিকিউ হলে আরো এক্সপার্ট হয়ে যাবে। শুধু মাথায় রাখবা, সমদশা সম্পন্ন তরঙ্গ হলো মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে, সমদশা সম্পন্ন তরঙ্গ হলো মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য, তারপরে এই যে এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য। এবারে এই সমদশা সম্পন্ন কণাগুলো মধ্যবর্তী তরঙ্গ দৈর্ঘ্য বলে, এটাও বলছেন। আবার আমরা এখানে এটাও দেখছেন যে এটা তরঙ্গ দৈর্ঘ্য অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক করছেন না। এবার এটা যদি আমরা মাঝখানে ভাগ করি তাহলে অর্ধেক করো আবার কত? আরেক ভাগ হয়েছে না? তাহলে এই ভাগের এটা হলো ল্যামডা বাই ফোর একটা, দুটো ল্যামডা বাই ফোর, তিনটা ল্যামডা বাই ফোর, চারটা ল্যামডা বাই ফোর। কথা বোঝা যাচ্ছে? একটা ল্যামডা এটা, এটাকে মাঝখানে ভাগ করছি অর্ধেক হয়েছে lambda by two, lambda by two. এবার ল্যামডা বাই টুকে আবার অর্ধেক করছি, তাহলে ল্যামডা বাই ফোর হয়ে যেত না? কথা বোঝা যাচ্ছে না? চারটা ল্যামডা বাই ফোর মিলে ইকুয়াল তরঙ্গ দৈর্ঘ্য কেমনে? এই ল্যামডা বাই ফোর এটা চারকে পাইছি, তাহলে চার চার কাটলে তো এক। কথা বোঝা যাচ্ছে কিনা? কথা বুঝতেছো কিনা? শিওর? এখন এবার আসো তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ ফাঁদ। এই যে এটা তরঙ্গ শীর্ষ আর তরঙ্গ ফাঁদ, এটার কথা যদি তুমি চিন্তা করো, কিছুক্ষণ আগে তুমি বলছিলা এটাকে যদি অর্ধেক করি তাহলে এই গেলে ল্যামডা বাই ফোর না, এটা একটা ল্যামডা বাই ফোর তো, আবার এত একটা ল্যামডা বাই ফোর না, তাহলে দুটো ল্যামডা বাই ফোর অত্তর হইলে, দুটো ল্যামডা বাই ফোর অত্তর হইলে কি হবো?
ল্যামডা বাই টু কি হবে?
Lambda by two.
Lambda by two, অর্থাৎ এটা একটা ল্যামডা বাই টু। এ তরঙ্গ শীর্ষে তরঙ্গ পাত, এটা একটা ল্যামডা বাই টু। এ তরঙ্গ শীর্ষে তরঙ্গ পাত, এটা একটা ল্যামডা বাই টু। এ তরঙ্গ শীর্ষে তরঙ্গ পাত, এটা একটা গিয়া দেখে বোঝা যাচ্ছে। তাহলে একটা তরঙ্গ শীর্ষ থেকে একটা তরঙ্গ পাতের দূরত্ব কত?
Lambda by two.
একটা তরঙ্গ শীর্ষ থেকে একটা তরঙ্গ পাতের দূরত্ব কত?
Lambda by two.
একটা তরঙ্গ শীর্ষ থেকে একটা তরঙ্গ পাতের দূরত্ব কত?
Lambda by two.
মনে থাকবো?
G.
মনে থাকবো না? তাহলে তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাত দুটো বিপরীত দশা না?
G.
বিপরীত দশা তো, তাহলে বিপরীত দশার দূরত্ব কত?
Lambda by two.
বিপরীত দশার দূরত্ব কত?
Lambda by two.
সমদশার দূরত্ব কত?
Lambda by two.
সমদশা বুঝে ল্যামডা বাই টু, ল্যামডা।
Lambda.
সমদশা মানে তরঙ্গের মধ্যে দূরত্ব তরঙ্গ বল না, বলছি না?
Lambda.
সমদশার দূরত্ব কত?
Lambda.
আর বিপরীত দশার দূরত্ব কত?
Lambda by two.
সমদশার বিপরীত সমদশার দূরত্ব কত?
Lambda.
আর বিপরীত দশার দূরত্ব কত?
Lambda by two.
সমদশার দূরত্ব কত?
Lambda.
আর বিপরীত দশার দূরত্ব কত?
Lambda by two.
মনে থাকবো না? না হলে তোর দশা খারাপ হয়ে যাবে। এটা কি গেল? এটা গেল দশা নিয়ে আলোচনা, দশা নিয়ে আলোচনা। এখন এই যেগুলো নিয়ে কাজ করছি, এগুলো নিয়ে যদি আমরা যদি চারটা সৃজনশীল করি তাহলে আমাদের অঙ্কগুলো খুব ইজি হয়ে যায়। কয়টা সৃজনশীল? চারটা সৃজনশীল। এখন আমরা কিছু কনসেপ্ট ডেভেলপ করলে ভালো হয়। আমরা এটা আজকে এতটুকুই, ঠিক আছে? এটা নিয়ে আর বাড়তি আলোচনা করবো না, তোমরা এখন অবস্থা খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।